নমস্কার। বলতে চাই আঙিনায় পুজোর এ বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। শারদীয় উৎসবের নবমীর এই বিশেষ দিনে, পবিত্র দিনে যখন ঢাকের বোল, ধূপের সুগন্ধ আর মন্ত্রের উচ্চারণে চারিদিক মুখরিত হয়ে আছে, ঠিক তখন আমাদের মনে এই প্রশ্ন কি জেগেছে যে এই উৎসবের প্রকৃত অর্থ কী? এই উৎসবের আনন্দ, এটা কি শুধু পোশাকের জৌলুস, মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ানো, কিংবা শুধুমাত্র ভোজেই সীমাবদ্ধ? আসুন আমরা এই নবমীতে এই উৎসবের গভীরে ডুব দেই, আমরা একটু খুঁজে দেখি এর আত্মিক স্রোতকে। ধর্মাচরণের বাহ্যিক আবরণ খুব সহজ, নিয়ম করে উপোস করা, দেবীর চরণে ফুল দিয়ে অঞ্জলি দেয়া, তারপর জমকালো আর আরতির আলোয় সামিল হওয়া, এসবই আমরা করি। কিন্তু আমাদের মা কি শুধুমাত্র এইটুকুই চান? নবমী তিথি, এই তিথি হল অসুরের উপর দেবী মায়ের চূড়ান্ত বিজয়ের দিন। এই বিজয় শুধুমাত্র বাহ্যিক শত্রুকে দমন করা নয়, বরং এ বিজয় আমাদের ভেতরের যে অসুর আছে সেই ভেতরের অসুরকে দমন করার প্রতীক। আমাদের ভেতরের ক্রোধ, লোভ, অহংকার এবং বিদ্বেষের বিরুদ্ধে শুভ শক্তির বিজয়ের প্রতীক। ধর্মাচরণের একটি নীরব আত্মিক স্রোত রয়েছে, যা লোক দেখানো আড়ম্বরের বাইরে, আমাদের ভেতরে, অন্তরের গভীরে নীরবে বয়ে চলে। সেই স্রোত হলো ভক্তির, বিশ্বাসের আর নিঃশর্ত সমর্পণের। এই যে যখন আমরা দেবী মায়ের মূর্তির সামনে দাঁড়াই, তখন আমাদের প্রার্থনা কি শুধুমাত্র চাওয়া পাওয়ার তালিকায় পরিণত হয়, নাকি তা হয় একটা কৃতজ্ঞতা প্রকাশের কিংবা আত্মসমর্পণের একটি নীরব মুহূর্ত?
কারণ এই নীরবতাই হলো আমাদের ভেতরের এই যে কোলাহল, একে শান্ত করে দিতে পারে, দেয়ার কৌশল। এবং এই সমর্পণই হলো এই আমাদের যে আত্মাকে পরিশুদ্ধ করার একমাত্র উপায়। মায়ের চরণে পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে আসুন আমরা নিজেকে প্রস্তুত করি, মানুষের তথা সৃষ্টির সেবায় নিজেকে উৎসর্গ করার জন্য। কারণ প্রতিটি জীবের মধ্যেই মা আছেন। এই যে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা আমাদের এই যে নিজেকে, নিজের যে ভূষণ, এই ভূষণকে সদাচরণ দিয়ে মুড়িয়ে নিই, অর্থাৎ সদাচরণকে আমরা আমাদের ভূষণ বানাই এবং অন্যের সাথে আমাদের ব্যবহার, আমাদের আচরণ এমন হয় যেন একজন মানুষকেও আমরা কষ্ট না দিই। আসুন আমরা আমাদের সুন্দর আচরণ ও ব্যবহার দিয়ে অন্যের মনে শান্তি ফিরিয়ে দিই, শান্তি নিয়ে আসি। কারণ এটাই মূলত মন্ত্রের শিক্ষা, মন্ত্রের প্রভাব। শুধু নিজের জন্য, নিজের পরিবারের জন্য প্রার্থনা নয়, আজকের এই নবমী তিথিতে চলুন আমরা সবার জন্য প্রার্থনা করি, সবার মঙ্গলের জন্য আন্তরিক প্রার্থনা করি। আর এই প্রার্থনাই আমাদের দেবী মায়ের সবচেয়ে প্রিয়। এই নবমীতে উৎসবের জৌলুসে আর আনন্দের এই আবহে আসুন আমরা একবার কয়েক মুহূর্তের জন্য নিজের অন্তরের দিকে তাকাই। শুধু ধর্মাচরণের বাহ্যিকতা নয়, এই ধর্মাচরণের নীরব আত্মিক স্রোত প্রবাহিত হোক প্রতিটি হৃদয়ে। মায়ের কৃপায় ভেতরের অসুরকে আমরা যেন দমন করে সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারি। সকলের জীবন মঙ্গলময় হোক, সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং আগাম বিজয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।